আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Aliur's Math and English Care. আশা করি সবাই ভালো আছেন। নতুন এই টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাই। পাশের চিত্রে আমরা লক্ষ্য করি একজন ব্যক্তি গাছের অগ্রভাগ বা শীর্ষভাগের দিকে তাকিয়ে আছে। ব্যক্তির দৃষ্টিরেখা চোখ বরাবর ভূসমান্তরাল রেখা এবং গাছের মাঝ বরাবর ঊর্ধ্বরেখা কল্পনা করলে আমরা একটি সমকোণী ত্রিভুজ পাব। এক্ষেত্রে ভূসমান্তরাল রেখা ও চোখের দৃষ্টি বরাবর কল্পিত রেখার মধ্যবর্তী কোণকে উন্নতি কোণ বলে। উন্নতি কোণ এবং কল্পিত ত্রিভুজটির যে কোনো এক বাহুর দৈর্ঘ্য জানা থাকলে আমরা ত্রিকোণমিতি অনুপাত ব্যবহার করে অন্য বাহুগুলোর দৈর্ঘ্য বের করতে পারব। এবার পাশের আরেকটি চিত্র লক্ষ্য করি। একটি শিশু বাসায় দোতলা বারান্দা থেকে নিচের দিক একটি বস্তুর দিকে তাকিয়ে আছে। শিশুটির দৃষ্টিরেখা ভূমির উপর কল্পিত রেখা এবং ভূমি থেকে শিশুটির চোখ বরাবর ঊর্ধ্বরেখা কল্পনা করলে আমরা একটি সমকোণী ত্রিভুজ কল্পনা করতে পারি। এক্ষেত্রে চোখ বরাবর কল্পিত ভূসমান্তরাল রেখা এবং চোখের দৃষ্টিরেখার মধ্যবর্তী কোণকে অবনতি কোণ বলে। অবনতি কোণের মান জানা থাকলে কল্পিত ত্রিভুজের কোণের মান বের করে এবং যে কোনো এক বাহুর দৈর্ঘ্যের মাধ্যমে ত্রিকোণমিতি অনুপাত ব্যবহার করে অন্য বাহুগুলোর দৈর্ঘ্য বের করে ফেলতে পারবো। তার মানে হচ্ছে এখানে তোমার উন্নতি কোণ আর অবনতি কোণ বিষয়টা একটু ক্লিয়ার হতে হবে। তাহলে আমি এখানে এই যে চিত্রটা দিছি, এখানে এই চিত্রটা, এটার উপর যদি আমি একটু বলি, দেখো এখানে এই যে বলটার দিকে এই শিশুটা তাকায় আছে। তাহলে এখানে যদি একটা বিন্দু তুমি কল্পনা করো, বলের এখানে যদি একটা বিন্দু কল্পনা করো, তাহলে নিচের কোনো বিন্দু উপরের কোনো বিন্দুতে, উপরে যদি বিন্দু, যেমন এই যে এখানে সে তার দৃষ্টি রেখা যেখানে, এই জায়গায় যদি তুমি একটা বিন্দু কল্পনা করো, তাহলে এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, তাহলে দুইটা বিন্দু। তো নিচের কোনো বিন্দু উপরের কোনো বিন্দুতে ভূমি সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে অবনতি কোণ বলে। তার মানে এই যে এখানে এটা হচ্ছে একটা ভূমি, এই রেখা বরাবর এখানে আরেকটা লেখা হয়েছে, আর এখানে যে বিন্দুটা আর এই বিন্দুটা যদি আমি এখানে যোগ করে দিই, তাহলে এখানে যে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটার নাম হচ্ছে আমার অবনতি কোণ। তার মানে হচ্ছে নিচের কোনো বিন্দু উপরের কোনো বিন্দুতে ভূমি সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করবে তাকে অবনতি কোণ বলে। দেখো এখানে সাথে কি বলছে, একটি নির্দিষ্ট রেখার একটি নির্দিষ্ট বিন্দু সাপেক্ষে উন্নতি অবনতি কোণ। ধরো এবি একটি ভূসমান্তরাল রেখা, এবির উপর ও একটি বিন্দু, তাহলে কোণ POB এবং BOQ দুটি কোণ অঙ্কন করা হলো যেন A, O B, P O Q একই উলম্ব তলে অবস্থান করে। এখানে পি একটি ভূসমান্তরাল এবি রেখার উপর দিকে অবস্থিত, সুতরাং এবি রেখার ও বিন্দুর সাপেক্ষে পি বিন্দুর উন্নতি কোণ POB। আচ্ছা, এখানে দেখো চিত্রটা একটু খেয়াল করি আমরা। এ যে এ একটা বিন্দু, এখানে বি হওয়ার কথা, এখানে বি নাই, একটা বি হবে, পি এটা ভুল হয়েছে, দেখো এখানে বি হবে। তাহলে এই পি POB, ঠিক আছে, এটা হচ্ছে আমার উন্নতি কোণ। আর POQ অথবা সরি এটা BOQ হচ্ছে আমার অবনতি কোণ। আমরা শিখছিলাম যে নিচের কোনো বিন্দুর উপরে কোনো বিন্দুতে ভূ সমান্তরাল, যে নিচের একটা বিন্দু উপরে একটা বিন্দু, এটা হচ্ছে এই যে নিচের বিন্দু উপরে বিন্দু, এই যে ভূ সমান্তরাল রেখা, তাহলে এখানে যে কোণ উৎপন্ন হবে সেটা হচ্ছে আমার অবনতি কোণ। তাহলে এখানে আমার BOQ হচ্ছে আমার কোণ, এই যে BOQ হচ্ছে আমার অবনতি কোণ, আর POB কোণ, এই যে POB হচ্ছে আমার উন্নতি কোণ। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছ। 9 কি বলছে, দূরত্ব উচ্চতা বিষয়ক বাস্তব সমস্যার সমাধান। এ পর্যন্ত যা শিখলাম চলো সেগুলো ব্যবহার করে আমরা কয়েকটি বাস্তব সমস্যা সমাধান করি। এখানে আমাদের একটা সমস্যা এক দিয়েছে, দেখো কি বলছে, একটি মই একটি ঘরের ছাদের কিনারায় হেলান দিয়ে রাখা হয়েছে। ঠিক আছে, মইটির দৈর্ঘ্য 12 ফুট এবং মইটির ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। ভূমির থেকে ছাদের উচ্চতা কত? তাহলে এখানে আগে চিত্রটা আগে ভালো করে দেখো। এই যে এখানে সি বিন্দুতে হচ্ছে আমাদের মনে করো ছাদটা, আর এখন ভূমি হচ্ছে বি বিন্দু। তো বি বিন্দু থেকে আমার সি বিন্দুর উচ্চতাটা আমার জানতে চাওয়া হয়েছে। আর এখানে যে আমার যে মইটা, সেই মইটা হচ্ছে এসি বাহু, এসি বাহু হচ্ছে আমাদের মই, আর এটা দৈর্ঘ্যটা কত? 12 ফুট। আর মইটি এই যে ভূমির সাথে মানে এ বি বাহুতে, এই যে এ বিন্দুতে ভূমির সাথে আমার 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। ঠিক আছে, তাহলে দেখো তো একটা জিনিস, এখানে আমার কার কার মান আছে, এখানে হচ্ছে আমার উচ্চতা এস আমরা যেটা বের করব এটা ধরছি, আর হচ্ছে এখানে 12 মান দেওয়া আছে আর একটা কোণ দেওয়া আছে। তাহলে আমরা আমাদের কি দেওয়া আছে, বিপরীত বাহু আর হচ্ছে অতিভুজ দেওয়া আছে, বিপরীত বাহু আর অতিভুজ। দেখো ধরি এসসি শীর্ষবিন্দু সি এবং সি বিন্দু ছাদের কিনারে রয়েছে এবং সুতরাং সি বিন্দু থেকে ভূমির উপর উলম্ব দূরত্ব হবে ছাদের উচ্চতা। চিত্র অনুযায়ী বিসি এইচ ধরি, এই যে আমাদের বিসি এইচ ধরা হয়েছে ছাদের উচ্চতা, আর এসি মইটি ভূমির এবি এর সাথে 45 কোণ উৎপন্ন করেছে। তাহলে কোণ CAB, এই যে CAB এখানে 45 সমকোণী ত্রিভুজ ABC হতে পাই কি পাই? দেখো এখানে আমাদের একটা হচ্ছে লম্বর মান দেওয়া আছে, একটা হচ্ছে আমার অতিভুজ মান দেওয়া আছে। তো আমরা পূর্বের ক্লাসে শিখে আসছি যে লম্ব বাই অতিভুজ হচ্ছে আমার সাইন। তাহলে এখানে কোণ দেওয়া আছে কত ডিগ্রি? 45 ডিগ্রি। তার মানে হচ্ছে সাইন 45 ডিগ্রি সমান সমান হচ্ছে আমার কি বিসি বাই এসি। বিসি মানে কি লম্ব, আর এসি হচ্ছে আমার অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে বিসির মান কত? এইচ, তারপর হচ্ছে তোমার এসির মান কত? 12। তাহলে এখানে সাইন 45 ডিগ্রির মান কত? 1/√2। আর এখানে যখন আমরা এটা এখন আর গুণন করব তো 12 ওকে 12 আর √2 এইচ ওকে √2 এইচ। তাহলে এখন দেখো এইচ আমরা যদি এইচটাকে এখানে রেখে টুটা যদি আমি ওই পাশে দিই, সমান চিহ্নের ওই পাশে দিয়ে দিই, তাহলে এটা ভাগ হয়ে যাবে। তাহলে 12কে যদি আমি √2 দ্বারা ভাগ করি তাহলে পাবো আমরা 8.49 ফুট প্রায়। তাহলে এটি হচ্ছে আমার দেওয়ালের উচ্চতা। ঠিক আছে, এরপর দেখো সমস্যা 2, দুই বন্ধু 500 মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে এবং তারা দেখলো একটি প্লেন তাদের উপর দিয়ে উড়ে আসছে।
কোনো একটি নির্দিষ্ট সময় প্রথম বন্ধু থেকে প্লেনের উন্নতি কোণ হচ্ছে তোমার 60 ডিগ্রি এবং দ্বিতীয় বন্ধু থেকে প্লেনের উন্নতি কোণ 30 ডিগ্রি। প্লেনটি কত উচ্চতায় উঠছিল, আমাদের এখানে উচ্চতার মান জানতে চাওয়া হয়েছে। তারপর প্লেনটি যদি 2 সেকেন্ড পরে দ্বিতীয় বন্ধুর মাথার উপর দিয়ে অতিক্রম করে তাহলে প্লেনের গতিবেগ কত, আমাদের গতিবেগও জানতে চাওয়া হয়েছে। তাহলে একটু চিত্রটা যদি আমরা খেয়াল করি, আমাদের প্রথমত হচ্ছে জানতে চাওয়া হয়েছে উচ্চতা। তাহলে উচ্চতা বলতে কি, এখন দেখো এটা যদি আমাদের প্লেন হয় মানে বিমানটা হয়, তাহলে পি কিউ এটা হচ্ছে আমাদের লম্ব দূর উচ্চতা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এস, এই এস দ্বারা হয়েছে, এটা হচ্ছে আমাদের উচ্চতা। তাহলে এখানে খেয়াল করো প্রথম বন্ধু এবং দ্বিতীয় বন্ধুর দূরত্ব হচ্ছে 500 মিটার। তাহলে দেখো প্রথম বন্ধু হচ্ছে আমার এ আর দ্বিতীয় বন্ধু হচ্ছে আমার বি, আর এদের দুজনের মাঝখানে দূরত্ব হচ্ছে 500 মিটার। ওকে, তো প্রথম বন্ধু যখন প্লেনটা দেখছিল তখন তার উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি, আর দ্বিতীয় বন্ধু যখন প্লেনটি দেখছিল তখন তার উন্নতি কোণ হচ্ছে 30 ডিগ্রি। এ হচ্ছে আমাদের চিত্রের ব্যাখ্যা। চলো অঙ্কটা আমরা করে দেখি। দেখো এখানে সমাধানটা কি বলছে, ধরি প্রথম বন্ধুর অবস্থান হচ্ছে এ আর দ্বিতীয় বন্ধুর অবস্থান হচ্ছে বি এবং প্লেনের অবস্থান হচ্ছে পি। ধরি পি থেকে ভূ সমতলের উপর লম্ব রেখা পি কিউ সমান সমান এস। তাহলে এই যে আমাদের এখানে যে পি আর কিউ এটা সমান সমান হচ্ছে এস, আর এ কিউ সমান সমান এক্স। এই যে এ আর কিউ এই জায়গাটার মধ্যে হচ্ছে আমার এক্স, ঠিক আছে। তাহলে সমকোণী ত্রিভুজ এ পি কিউ, হ্যাঁ, তাহলে হচ্ছে এই যে এ পি কিউ এটা হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে দেখো আমার এখানে এই যে এটা হচ্ছে আমার কিসের মান, লম্বর মান, আর ভূমি হচ্ছে কি এক্স। তাহলে দেখো লম্ব আর এক্স কি হিসেবে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি টেন, তেরো লম্ব বোধ লম্ব বাই ভূমি। তাহলে আমরা জানি লম্ব বাই ভূমি হচ্ছে টেনের ক্ষেত্রে হয়, এ কারণে আমরা এখানে কি করব টেন 60 ডিগ্রি বসাই দিচ্ছি, কারণ আমার এখানে এই যে কোণটা ছিল আমার 60 ডিগ্রি। তাহলে দেখো টেন 60 ডিগ্রি সমান সমান এস বাই এক্স, তাহলে টেন 60 ডিগ্রি মান কত আমার √3 আর এস বাই এক্স। এখন যদি আমরা আর গুণন করি এক্স সমান সমান এস বাই √3 পাবো। এটা হচ্ছে আমরা 1 নং সমীকরণ। দেখো দ্বিতীয় ক্ষেত্রে বলছে আবার সমীকরণটি বলছে বি পি কিউ, এই যে বি পি কিউ, ঠিক আছে, সমান সমান আমরা পাই টেন 30 ডিগ্রি সমান সমান S by X plus S. আচ্ছা দেখো এখানে এই এক্স প্লাস 500 কীভাবে আসছে, দেখো বি কিউ মানে কি, বি কিউ মানে হচ্ছে এই যে বি কিউ মানে হচ্ছে সমান সমান আমরা বলতে পারি দেখো এই বি এ প্লাস হচ্ছে এ কিউ, বি এ প্লাস হচ্ছে এ কিউ, এটা হচ্ছে আমার বি কিউ সমান সমান। তাহলে বি এর মান কত, বি এর মান হচ্ছে 500, আর হচ্ছে আর এ কিউর মান কত, এ কিউর মান হচ্ছে আমাদের এই যে এই এক্স, ঠিক আছে। তাহলে এখন এই হিসেবে আমরা বি কিউ সমান সমান আমরা বসিয়ে দিচ্ছি এখানে এক্স প্লাস 500। ওকে, এখন দেখো টেন 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3 আর এস বাই হচ্ছে এক্স প্লাস 500 এর মান আমরা এই যে এক নঙে দেখো এক্স সমান সমান কত এস বাই √3, এটাই না কোথায় বসিয়ে দিয়েছি, এখানে বসিয়ে দিছি, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পরে এখানে পাইতেছি S by √3 plus 500 সমান সমান এস √3, এক নং সমীকরণ এক্স এর মান বসিয়ে তাহলে এখন যদি আমরা এটাকে লসাগু করি, h by root three plus 500 সমান সমান এইচ রুট থ্রি। তাহলে এখানে এই যে রুট থ্রি লসাগু নিলে h plus 500 root three সমান সমান হচ্ছে এইচ রুট থ্রি। তাহলে এখানে তুমি কি করবা, এই রুট থ্রি দ্বারা এখানে এটাকে গুণ করে দিবা। তাহলে রুট থ্রি আর দুইটা রুট থ্রি মিলে হচ্ছে একটা আস্তা থ্রি হয়, এই হচ্ছে আস্তা একটা থ্রি, আর উপরে যে এইচ প্লাস 500 এই হচ্ছে তোমার এইচ প্লাস 500 রুট থ্রি। আসলে এই জায়গাটা বুঝতে পেরেছ? এখন আমার তিনটা এস এই পাশে আছে, এই পাশে একটা যদি এই পাশে চলে আসে তাহলে থাকে আমার এখানে দুইটা এস, আর এখানে হচ্ছে 500 রুট থ্রি। তাহলে এস এই দুই দিয়ে যদি আমি এটাকে ভাগ করে দিই তাহলে দেখো 500কে দুইটা ভাগ করলে হচ্ছে 250 আর রুট থ্রি রুট থ্রি, তাহলে এস সমান সমান হচ্ছে আমার রুট থ্রি টু, হ্যাঁ তাহলে এস সমান সমান হচ্ছে আমার 250 রুট থ্রি। ওকে, তাহলে এখন আমাদের এই উচ্চতার মান জানতে চাইছে, এই প্লেনটির উচ্চতা কত, উচ্চতার মান আমরা পেয়ে গেছি। এখন হচ্ছে আমাদের এক্সের মানটা জানতে হবে। তাহলে এক নং সমীকরণ আমরা এই এইচ এর মান বসিয়ে দিই, বসিয়ে দিলে আমরা যখন এটা যে এই রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে আমরা পাইতেছি এক সমান সমান 250। এখন আমাদের জানতে চাওয়া হয়েছে গতিবেগ। তা প্লেনটি 2 সেকেন্ডে কতটুকু পথ যায়, 200, আগের হচ্ছে আমার 500 মিটার, আর এখন আমরা এক্সের মান পেয়েছি 250, দুইটা যোগ করলে হচ্ছে 750 মিটার পথ অতিক্রম করে। তার মানে আমি মোট দূরত্ব পেয়েছি কত, ডি সমান সমান পাইছি আমি 750, ঠিক আছে। এখন আমরা জানি গতিবেগ সমান সমান ডি সমান সমান এস টি। তাহলে আমার এখানে আমার গতিবেগ চাইছে, তার মানে এস সমান সমান হচ্ছে ডি বাই টি। তাহলে দেখো এখানে ডি এর মান কত, 750, ডি এর মান হচ্ছে 750, আর এখানে টাইম মানে হচ্ছে 2 সেকেন্ড, এই যে 2 দ্বারা ভাগ করব, তাহলে আমরা কত পাবো 375। এ হচ্ছে আমাদের গতিবেগ। আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছ।